আসসালামু আলাইকুম, Expert English এর পক্ষ থেকে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে HSC পাশ করে অথবা আলিম পাশ করে কি নিবন্ধন পরীক্ষা দিতে পারবো কিনা। আজকে ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি আলোচনা করব স্কুল পর্যায় 2 কি, স্কুল পর্যায় 2 যারা পরীক্ষা দিবেন তাদের পিলি কত নম্বরে পরীক্ষা হবে, রিটেন পরীক্ষা হবে কত মার্কের, কি কি বিষয়ের উপর পরীক্ষা হবে এবং সিলেবাস সম্পর্কে। আশা করছি ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। HSC বা আলিম পাশ করে নিবন্ধন পরীক্ষা আবেদন করা যাবে কি? HSC পাস অথবা আলিম পাশ করে নিবন্ধন পরীক্ষা আবেদন করা যাবে কি না, এ কনফিউশন যাদের ছিল আশা করছি ভিডিওটা দেখলে তাদের কনফিউশন দূর হয়ে যাবে। আপনি HSC অথবা আলিম পাশ করে শিক্ষক নিবন্ধন আবেদন করতে পারবেন। জি হ্যাঁ, ঠিকই শুনছেন, আবেদন করতে পারবেন। তবে সকল বিষয়ে আবেদন করতে পারবেন না, মাত্র কয়েকটি বিষয়ে আবেদন করতে পারবেন যারা HSC বা আলিম পরীক্ষা দিয়েছে। এক্ষেত্রে কোন কোন পদে আবেদন করতে পারবে তা আপনাদের জানাবো। আমরা বিগত সার্কুলারটি খেয়াল করলে দেখতে পারবো এখানে তিনটি পর্যায় আছে, স্কুল পর্যায়, স্কুল পর্যায় 2 এবং কলেজ পর্যায়ে। এখানে প্রত্যেকটি পর্যায়েই প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা অনুষ্ঠিত হয়ে থাকে এবং প্রিলিতে প্রত্যেকটি পর্যায়েই 100 নম্বরের পরীক্ষা হয়ে থাকে, যেখানে বাংলা 25, ইংরেজি 25, সাধারণ জ্ঞানে 25, সাধারণ গণিতে 25, এই মোট 100 নম্বরের। এই তিনটি পর্যায়ের মধ্যে যারা HSC বা আলিম পাশ করে পরীক্ষা দিতে চাচ্ছেন তারা স্কুল পর্যায়ে 2-তে আবেদন করতে পারবেন। এই তিনটি পর্যায়ের মধ্যে স্কুল পর্যায়ে 2 বলতে এখানে ট্রেড ইনস্ট্রাক্টর, ইবতেদায়ী মৌলভী, ইবতেদায়ী শিক্ষক সাধারণ ও ইবতেদায়ী কারিক পদকে বোঝাবে। এখন আমরা দেখব স্কুল পর্যায়ে 2-এ শিক্ষকতা যোগ্যতা। এখানে আমরা দেখব গত সার্কুলারে 45 নম্বরে যে পদটি ছিল তা হচ্ছে ইবতেদায়ী শিক্ষক। এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC বা সমমান পরীক্ষা, অর্থাৎ এই পদে শুধুমাত্র HSC পাশ হলে আবেদন করতে পারবে। তারপর 46 নম্বর যে পদটি রয়েছে তা হলো ইবতেদায়ী মৌলভী। এখানে আপনি আলিম পাশ করে আবেদন করতে পারবেন। 47 নম্বর যে পদটি রয়েছে এখানে রয়েছে ইবতেদায়ী কারি, এ পদেও আপনি আলিম পাশ হয়ে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই তিনটি বিষয়ে HSC বা আলিম পাশ করে আবেদন করতে পারবেন, বাকি সব পদে আপনি আবেদন করতে অনার্স পাস লাগবে। স্কুল পর্যায়ে 2 এর মাধ্যমে ইবতেদায়ী মাদ্রাসা জুনিয়র মৌলভী বা জুনিয়র শিক্ষক হতে পারবেন। ইবতেদায়ী মাদ্রাসা বলতে মাদ্রাসা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত যে শাখা থাকে সেইটাকে বলা হয় ইবতেদায়ী শাখা, অর্থাৎ এখানে আমরা প্রাইমারি শাখাও বলতে পারি। HSC বা আলিম পাশে আবেদন করে এই শাখায় ইংরেজি ও বাংলা শিক্ষক হওয়া যায়। এখন আমরা দেখব মাদ্রাসা কোন কোন পর্যায়ে এই শাখা থাকে। যেমন দাখিল পর্যায়ে যেটা HSC সমমান, সেখানে প্রথম থেকে দশম পর্যন্ত আছে, অর্থাৎ এখানে ইবতেদায়ী শাখা আছে। আবার আলিম পর্যায়ে যেখানে প্রথম থেকে 12তম ক্লাস পর্যন্ত আছে, সেখানেও ইবতেদায়ী শাখা আছে। ফাজিল পর্যায়ে এবং কামিল পর্যায়ে, অর্থাৎ একটা জিনিস খেয়াল করলে দেখবেন যে এই চারটি পর্যায়েই ইবতেদায়ী শাখা আছে, অর্থাৎ প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই শাখাটি আছে। তাই এখানে আবেদন করতে হবে প্রিলি থেকে স্কুল পর্যায়ে 2 এর মাধ্যমে। জেনারেল থেকে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে লাগবে HSC pass এবং মাদ্রাসা থেকে যারা আবেদন করবেন তাদের লাগবে আলিম পাস। বেতন স্কেল 9300 থেকে 22,490 পর্যন্ত, অর্থাৎ স্কুল পর্যায়ে 2-এ এটা হচ্ছে একটা 16তম গ্রেডের চাকরি। পরীক্ষা পদ্ধতি, যেহেতু পরীক্ষা পদ্ধতি আগেই বলেছি যে তিনটি পর্যায়ে প্রিলিমিনারি পরীক্ষা হবে 100 নম্বরের, সেক্ষেত্রে স্কুল পর্যায়ে 2-এ রিটেন পরীক্ষা হবে 100 নম্বরের বাংলা 50 এবং ইংরেজি 50। তা আমরা একটু ntrca এর ওয়েবসাইট থেকে সিলেবাসটি দেখে আসব। ntrca এর ওয়েবসাইটে ঢুকে একটু নিচের দিকে আসলে দেখবেন যে সিলেবাস দেওয়া আছে। এখানে আমরা যাব স্কুল পর্যায়ে 2। সিলেবাসটিতে আসলে দেখব যে এখানে স্কুল পর্যায়ে 2-এ রিটেন পরীক্ষা অর্থাৎ লিখিত পরীক্ষা হবে 100 নম্বরে, বাংলা 50 নম্বরে এবং ইংরেজি 50 নম্বরে। তাহলে দেখা যাচ্ছে যে যারা স্কুল পর্যায়ে 2-এতে আবেদন করবেন অর্থাৎ HSC পাশে আবেদন করবেন তারা লিখিত পরীক্ষা দিবেন এই 100 নম্বরের। এছাড়াও যারা আলিম পাশ করবে তাদের সিলেবাসটাও দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। অর্থাৎ ওয়েবসাইটে ঢুকলেই আপনারা সিলেবাস সংক্রান্ত সকল তথ্য দেখতে পারবেন। Expert English এর সকল নিয়োগ পরীক্ষায় ইংরেজি কোর্সে ভর্তি চলছে। ইংরেজি অংশে শতভাগ কমন পেতে কোর্সটি করতে পারেন। এছাড়াও ফ্রি কোর্সও আছে। ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। বিসিএস প্রাইমারি শিক্ষক নিবন্ধন সহ যে কোনো চাকরি পরীক্ষায় ইংরেজি অংশে শতভাগ কমন পেতে আপনারা Expert English বইটি পড়তে পারেন। rokomari.com থেকে অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো চাকরির ভিডিও নিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।